তখন তোমার সাথে বাস স্ট্যান্ডে ভিডিও করেছিলাম, তারপরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ ফোনের চার্জারটা আমার বড় ব্যাগে রয়ে গেছে। আর আমি সেই কালকে বাড়ি থেকে চার্জ দিয়ে এসেছিলাম, তারপরে আর কোনো রকম চার্জ দিইনি। তো তোমাদেরকে বাস স্ট্যান্ডের থেকে আর একটা গাড়ি করে আমরা পুরীতে চলে এসেছি। চার্জ দিলাম কিছুটা। তো আমরা এরকম একটা রুম, পার্সোনাল রুম দিয়েছে। চার্জারটা অনেকক্ষণ হয়ে গেল, ফোনটা চার্জ হলো, তারপরে ভিডিও করছি। তো আমরা একবার সমুদ্র থেকে গিয়েছিলাম, ভিডিও করিনি, কালকে তোমার সাথে শেয়ার করব। ব্যাগটাকে এখানে রেখে দিয়েছি, আর চাটা খেয়েছি, এখন রাত্রে খাবার খাবো। আর রুমটা ঠিকঠাকই আছে, এখানে বাথরুম আছে, আর এখানে একটা আয়না আছে। আর সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করে জলখাবার খেয়েছি, ব্যাগ ট্যাগ সব গুছানো আছে। আর এখানে আমাদের তিন চারজনের বেডে হয়ে যাবে। আর কালকে তোমাদেরকে দেখাবো আর সমুদ্রটা, আজকে আর দেখালাম না। আর পাগুলো কত ফুলে গিয়েছে দেখো, আমি একদম কলা গাছের মতো পাগুলো আমার ফুলে গিয়েছে দেখো কত। আর আমাদের যে সহযাত্রীগুলো বাসে যে এসছে, তো সবাই এখানে পাশাপাশি যত রুম আছে সবাই নিয়েছে মোটামুটি। এটা কানু ভিলা। আর আমাদের তো এখানে খাবার দাবার তো প্যাকেজ হিসাবে আছে। আর ওইখানে রান্নাঘর সামনে, ওইখানে চা আছে, চা যে যতবার খায়। তো দেখি রাতে কি হয়। তো তোমাদের সাথে যতটুকু পারছি শেয়ার করছি। আজ কোনো রকম ভিডিও পাবলিশ করিনি যে কালকে আমার পুরী আসার ব্লগটা, তো কালকে আমি 11টার সময় ছেড়ে দেবো। তো কারণ হচ্ছে ভিডিওটা যে পাবলিশ করব সব কিছু করে রেখেছি, কিন্তু ফোনে চার্জই নেই। মানে ফোনের চার্জারটা আমি বড় ব্যাগে রেখে দিয়েছিলাম, বড় ব্যাগটা হুকটে বাঁধা ছিল আর খুলেনি। তবে এর ওর কাছে খুঁজলাম, কারোর কাছে থ্রি প্রিন্টার হলো না বলে চার্জ হলো না। তো আমি কালকে ভিডিওটা মানে ছেড়ে দেবো। আজকে যে ভিডিওটা যেটা আমি ছাড়ি 5:30টার সময়, সেটা আমি কালকে ছেড়ে দেবো। তো তোমাদের কেমন লাগে না লাগে অবশ্যই কমেন্টে জানাবে। কারণ রাতে আমি চা খেয়েছি, সেরকম কিছু খাইনি। আর তোমাদের সাথে সবটুকু শেয়ার। তো দেখো আমি পুরীতে এক সপ্তাহ পর কিন্তু বাড়িতে আমি চলে এসেছি। তো ভয়েস দিয়ে কথা বলছি বলেই তোমাদের সাথে কথা বলতে পারছি, কারণ অনেক কিছু শ্যুট করেছি, তারপরে মনে করো ক্যামেরার সেরকম কোয়ালিটি নেই, র্যাম ফুল হয়ে গেছে, ভিডিওটা আমার পাবলিশ করতে একটু অসুবিধা হচ্ছিলো। ওই জন্য আমি কদিন রেস্ট নিলাম, তারপরে বাইরে থেকে এসে কাচাকুচি সব কিছু থাকে, ওই সব সমস্ত কিছু করে নিয়েছি। আর যা যা মানে পুরীতে দেখেছি বা কাটিয়েছি সমস্ত কিছু ভিডিও করেছি। আস্তে আস্তে আমি তোমার সাথে সবটুকুই শেয়ার করব, কারণ মোবাইলটার জন্য আমি ওইখানেও ভিডিও পাবলিশ করতে পারিনি, ওখানে নেটওয়ার্ক ছিল না। আর মোবাইলের আমার এত ক্যাপাসিটি নেই যে আমি অনেক ভিডিও করেছি, তারপরে তো ওইখানে ছাড়তে পারিনি। এসে ঘরেও দেখছি র্যাম ফুল হয়ে গেছে, ভিডিও আপলোড করতে যাচ্ছি আপলোড হচ্ছে না। তো আর আপলোড হচ্ছে না। ওই জন্য আমি যেহেতু 28 তারিখ গেছি আর আমি 3 তারিখে চলে এসেছি। আর ভয়েস দিয়ে কথা বলছি, কদিন ভিডিও ছাড়িনি, কারণ আমার ভিডিও বানানো আছে, সেগুলো আমি পাবলিশ করতে পারিনি, ওই জন্য ঘরে আসার ভিডিও করিনি। আর পুরীতে যে যে যা কিছু করেছি সমস্ত কিছু ভিডিও আমি বানিয়েছি, তোমাদের সাথে আমি শেয়ার করছি। অবশ্যই কিন্তু তোমরা দেখো, তোমাদের ভাল লাগবে। আর যতটুকু পেরেছি তোমাদের জন্য আমি তুলে ধরেছি, আশা করি ভালো লাগবে। আর কম বেশি সবাই পুরী গেছো, বুঝতেই তো পারছো, স্বচক্ষে দেখা পুরীর সমুদ্র জগন্নাথ, সেটার আলাদা অনুভূতি, সেটা আর বলে বোঝানোর মতো নয়। তো যতটুকু পারলাম তোমাদের সাথে আজকের মতন আমি ভিডিওটা এটুকু শেয়ার করলাম। আর আরও ভিডিও আছে, ভিডিওটা একটু মানে ভিডিওটা ছেড়ে ছেড়ে নিই, তাহলে একটু হালকা হলে আমি যেমন ভিডিও দিই 8 মিনিট 9 মিনিটে সেরকমই ভিডিও দেবো। আর আমার এই পুরীর ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর জয় জগন্নাথ অবশ্যই কিন্তু তোমরা বলো। আর এইটা দুটো নিয়ে আমার ভিডিওটা এটা একটু ছোট মানে ভিডিওটা হয়ে যাচ্ছে, তো তোমরা একটু টাইম নিয়ে দেখো। আর আমি আজকে এক সপ্তাহ পর তোমাদের জন্য ভিডিও ছাড়ছি, তো পুরো সমুদ্র দিয়েই। আর কোণারক এই ভুবনেশ্বরের মন্দিরটা দেখিয়েছিলাম, আর পুরী যাওয়া, তারপর আর কোনো রকম ব্লগ আসেনি। তো তারপরে পুরীতে আসার ব্লগটাই তোমার সাথে ছাড়ছি। তো একটু মানে উলট পালট হয়ে গেল ভিডিওটা, মানে যাওয়ার তারপরে আসার ঠিক মতো করে দিতে পারলাম না গুছিয়ে। তা আমি যদি প্রথম থেকে ছাড়তাম তাহলে আমার গুছানো হয়ে যেত, যেহেতু প্রথম থেকে ছাড়িনি। এই ভিডিওটা দিয়ে একটু মতো করে তোমরা মনের মতো করে একটু দেখে নিও কষ্ট করে, আর কমেন্টে জানিও। আর আমি ভিডিওটা যেহেতু আমার মোবাইলটা মানে খুব একটা মানে দামি মোবাইল না যে অত কিছু লোড করলে একবারে পাবলিশ হচ্ছে, তো একটু সব কিছু শ্যুট করেছি, ওইখানে ছাড়তে পারিনি নেটওয়ার্কের জন্য। তারপরে ওইগুলো আস্তে আস্তে ডিলিট করতে করতে একটু মানে জায়গাটা খালি করতে, তারপরে আমার একটু এডিট করতে একটু টাইম লেগে গেল এক সপ্তাহ মতো। তো তোমরা একটু দেখো, আর অবশ্যই কিন্তু জয় জগন্নাথ বলো।